আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
মালয়েশিয়াতে বিভিন্ন প্রবাসীরা বিভিন্ন ভাবে উপস্থাপনা করতেছেন যে মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেসি কি তাহলে কমে গিয়েছে কিনা, ইমিগ্রেশন অপারেসি কমে গিয়েছে কিনা এবং বৈধতা দেবে কিনা মালয়েশিয়াতে। ভাই, আমি প্রায় সময় ভিডিও করি প্রবাসীদের এই যে বিভিন্ন জটিলতা নিয়ে, বিশেষ করে যে ইমিগ্রেশন অপারেসি, মালয়েশিয়াতে ইমিগ্রেশন অপারেসি ক্রমাগত বেড়ে যাচ্ছে, এটার কোনো সন্দেহ নেই। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সেম কথাগুলো এর আগের কয়েকটা ভিডিওতে বলেছি। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এর আগে কয়েকটা বিবৃতিতে বলেছে, কিছুদিন আগেও বলেছে, বিদেশিরা যদি মালয়েশিয়া আইন লঙ্ঘন করে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। এর আগেও সেম কথাটা বলেছিল, যদি কোনো বিদেশিরা আইন লঙ্ঘন করে, তাদের ভিসা বা নথিপত্র জটিলতা থাকে, তাদেরকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। তারই ধারাবাহিকতায় কেটিএন থেকে এবং বিশেষ করে জাবাতান ইমিগ্রেশনের বিভিন্ন জায়গায় ইমিগ্রেশন অপারেসি দিচ্ছে। আজকে এরকম একটা স্থানে অপারেসি দিচ্ছে। আরো কিছু মূল্যবান কথা বলবো বৈধতার বিষয় নিয়ে। গতকালকে একটা ভিডিও আপনারা অনেকে দেখেছেন, সেটা হচ্ছে আজকে পাহাং বা ইপুতে, মেবি পাহাংয়ে হবে, পঁচানব্বই জন বিভিন্ন পদমর্যাদা প্রাপ্ত অফিসার দ্বারা অপারেসি দিয়েছে। সেই অপারেসিতে তিনশো চৌত্রিশ জনকে তল্লাশি করে পঞ্চান্ন জনকে আটক করেছে। তাদের বিভিন্ন জটিলতা ছিল, ভিসা ছিল না, অনেকের ডুপ্লিকেট ভিসা ছিল, কোনো নথিপত্র ছিল না। এর মধ্যে Bangladeshi, Indonesia, Myanmar, Nepal, Vietnam, Philippine বিভিন্ন দেশের লোক ছিল। তাহলে বুঝেন, যদি একটা স্থানে পঁচানব্বই জন অফিসার দ্বারা অপারেচি দেয়, মানে আটক করে তাদের তিনশো তিনশো চৌত্রিশ জনকে তল্লাশি করে, তার মধ্যে মাত্র পঞ্চান্ন জনকে পেয়েছে। এরকম বিভিন্ন স্থানে প্রতিনিয়তই অপারেচি হচ্ছে। কেউ যদি ভেবে থাকেন যে মালয়েশিয়া অপারেচি কমে গিয়েছে, ভাই এটা ভুল। অনেকেই বলেন বা বলবেন মালয়েশিয়া মানেই একটা আতঙ্ক, না ভাই। আর অনেকে বলেন যে ভাই আপনার ভিডিও দেখে আতঙ্কতে ঘরে থেকে বের হতে পারি না, এটা আপনাদের ভুল ধারণা, ভুল থিঙ্কিং। কারণ সকলের নলেজ বা বুদ্ধি যদি একরকম থাকতো তাহলে পৃথিবীর সবকিছু হয়তোবা অনেক নিচে নেমে যেত, অনেক ডেভেলপ হতো। এখন বিষয়টা হচ্ছে, কেন আমি এই কথাটা বললাম, পৃথিবীর যে কোনো দেশে আপনার আনডকুমেন্টেড থাকবেন, আপনার জন্য একমাত্র আতঙ্ক। যারা আনডকুমেন্টেড আছে একমাত্র তাদের জন্য আতঙ্ক। কই যারা বৈধ আছে তাদের তো কোনো আতঙ্ক নেই। তাহলে আপনারা মানুষকে বুঝান যে অমুক জায়গায় আসো, তুমি এটা নিয়ে আসো, সেটা নিয়ে আসো, এখন অপারেসি কম হচ্ছে, কোনো জটিলতা নেই, বড় সমস্যা। আর কালকের ভিডিও অনুযায়ী আসলে আমি জানি না আপনারা বাংলা ভাষা, আপনারা বাংলাদেশে জন্মগ্রহণ করে বাংলা ভাষাটা কেন বুঝেন না। গতকালকে একটা ভিডিও করেছি, সেখানে একটা বস একটা ভয়েস দিয়েছে বৈধতা নিয়ে। আমি সেখানে স্ট্যাটাস দিয়েছি ভয়েস, মালয়েশিয়ার বৈধতা নিয়ে ভয়েসটা একটা সুখবর, কিন্তু এর সত্যতার আমরা পাইনি বা এর তথ্য ভিত্তিহীন, এটা কিন্তু বলেছি। তাহলে আপনার বাংলা লেখাটাই বোঝেন না ভাই, যদি না বোঝেন তাহলে ভিডিওতে আপনারা ক্লিক করেন কেন?
আপনি যদি বাংলা লেখাই না পড়তে পারেন, নাই বুঝেন, তাহলে সেই বাংলা ভিডিও দেখেও যদি বাংলা ভাষা না বুঝেন, কোন দেশে মঙ্গল গ্রহ থেকে আসছেন কিনা জানি না। সেটার পিছনে অনেকেই বিভিন্ন কমেন্ট করেছেন। এখানে কি বলা হয়েছে যে মালয়েশিয়াতে বৈধতা নিয়ে এক বসের একটি সুখবরের ভয়েস, কিন্তু তথ্যটি ভিত্তিহীন, মানে কথাটা মিথ্যা, এটা তো আমি শুরুতেই বলেছি। আপনারা খুশিতে ওপেন করে তারপর দেখছেন না বৈধতা দেবে না, হাইপার হয়ে গেছে। ভাই, এটি কখনো করবেন না, এতে আপনাদের বংশ এবং ফ্যামিলির পরিচয় দেয়। আর আমি চাই না ফেসবুক থেকে কারো স্ক্রিনশট, ছবি বা প্রোফাইল নিয়ে তারা নিয়ে রোস্টিং করি, তাহলে আপনার ফ্যামিলির আত্মীয় স্বজন, বউ বাচ্চা কাচ্চা পর্যন্ত দেখবে। আপনার যদি সম্মান থেকে থাকে তাহলে কোথায় চলে যাবে আপনার সম্মান, আপনি চিন্তাও করতে পারবেন না। আমি কোনো সময় এরকম কাউকে করতে চাই না, কিন্তু অবশ্যই আগে ভিডিওটা বুঝবেন, হেডিংটা পড়বেন, ডিসক্রিপশন কি আছে, টাইটেল কি আছে, যদি পড়ার পরে যদি মনে হয় আপনি ভিডিওটা দেখবেন তাহলে ক্লিক করবেন। আর ভিডিওতে যদি কোনো কথা ভাষা না বুঝেন কমেন্ট করবেন, আমি বলে দেবো। মালয়েশিয়াতে বৈধতা নিয়ে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে বিভিন্ন এজেন্ট থেকে শুরু করে বিভিন্ন নিয়োগকর্তা, প্রবাসীরা পর্যন্ত তার সঙ্গ দিচ্ছে। সেই ক্ষেত্রে আমি প্রবাসীদের সমঝিয়ে দিয়েছি, ভাই এই সকল ভুল পথে যাবেন না, এই মুহূর্তে বৈধতা দিচ্ছে না, তাই কেউ টাকা পয়সা দিয়ে বিপদে পড়বেন না। এটা আপনারা সবসময় বোঝার চেষ্টা করেন, কিন্তু আপনাদের মতন লোকদের জন্য আজকে সকল প্রবাসীরা বিপদে পড়ে। অনেক বাংলা দালাল আছে, ফৈরা আছে, বিভিন্ন প্রবাসীদের কাছ থেকে একশো দুইশো পঞ্চাশ টাকার বিনিময় নিয়েছে, বৈধকরণ করে দেবে। যদি বাদ দিয়ে দেন, ভালো হয়ে যান। যাই হোক, সকলে ভালো থাকবেন। মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে অপারেশন হচ্ছে, আর ওই অপারেশনটা চলমান থাকবে ভাই। সকলে সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।